Oh, sorry.
ইয়ামিন প্রশ্ন।
Yemen,
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমাকে অ্যাসাইলাম রিফিউজড করেছে, আবার অ্যাপিল রাইট দিয়েছে। এখন আমার কোশ্চেনটা হলো যে কথাগুলো তারা বিলিভ করেনি, যখন আমার হিয়ারিং হবে তখন কি কথাগুলো জিজ্ঞেস করবে? প্লিজ জানাবেন। আর অ্যাপিলের কতদিন পর হিয়ারিং ডেট দেয়? Thank you so much. ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। ফার্স্ট অফ অল, আপনি জানতে চেয়েছেন যে আপনার অ্যাসাইলাম রিফিউজ করে আপিল রাইট দিয়েছে এবং আপিল করেছেন। এখন যে যে কারণে আপিল আপনার অ্যাসাইলামটা রিফিউজড আপনার হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আপনি হিয়ারিং এ কিন্তু এই বিষয়গুলো আসবেই। হোম অফিসের যিনি রিপ্রেজেন্টেটিভ আছেন, ব্যারিস্টার বা সলিসিটর, হুএভার it is, আপনার রিপ্রেজেন্টেটিভ, উনি কিন্তু আপনাকে এই প্রশ্নগুলো আবার করবেন। আপনাকে আপনার ইমিগ্রেশন জাজের সামনে আপনাকে প্রমাণ করতে হবে এবং আপনি অবশ্যই এই বলতে পারবেন। আপনার উইটনেস স্টেটমেন্টে কিন্তু আপনার সলিসিটার বা ব্যারিস্টার যেই থাকেন, আপনার লিগাল রিপ্রেজেন্টেটিভ যদি থাকে, তারা কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার করবেন যে কি কি ইস্যুতে আপনাকে রিফিউজড করা হয়েছিল এবং আপনার এই রিফিউজালের পিছনে বক্তব্যগুলো কি। এই জিনিসগুলো কিন্তু আপনি হিয়ারিং এর সময় তুলে ধরতে পারবেন। আপনার উইটনেস স্টেটমেন্টে থাকবে, আপনি নিজে মুখেও বলবেন। সো অফকোর্স এখানে আপনার বলার সুযোগটা আছে। আর সেকেন্ডলি আপনি যে জিনিসটা বলেছেন প্রশ্নটা, সেটা হচ্ছে যে কতদিন লাগতে পারে হিয়ারিং এর সময়। তো আমি বারবারই আমাদের এই প্রোগ্রামে কিন্তু আমরা বলি যে হিয়ারিং এর আগে কিন্তু একটা রিভিউ স্টেজ আছে। তো রিভিউ স্টেজ থেকে কিন্তু আমার অনেক ক্লায়েন্ট রিভিউ থেকে আপনার উইথড্র করে, স্পেশালি হোম অফিস যখন দেখে যে আমাদের কেসটা strong enough to win the case at the hearing, so তারা রিভিউ করে আপনার হোম অফিস কে বলে, হোম অফিসের লয়াররা, যে তোমরা এটা উইথড্র করে ফেলো because you have very narrow chances to win. So তখন হোম অফিস উইথড্র করে ভিসা কিন্তু গ্রান্ট করেছে, এরকম শত শত উদাহরণ কিন্তু রয়েছে। সো হিয়ারিং এর আগেও কিন্তু আপনার রিভিউ স্টেজে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সো এটা ডিপেন্ড করবে আপনি কিভাবে, কত সুন্দরভাবে আপনি আপনার বান্ডেলটা প্রিপেয়ার করে আপনি জমা দিচ্ছেন। সেকেন্ডলি হচ্ছে আপনি বলছেন যে হিয়ারিংটা কতদিন লাগতে পারে। এটা অন এন এভারেজ এখন বর্তমান যে আপনার টাইমলাইন, সেটা হচ্ছে রাফলি এক বছরের মতো তারা সময় নিয়ে নিচ্ছে অন এন এভারেজ, আপনার একদম স্টার্টিং থেকে অ্যাপিল আপনার হিয়ারিং পর্যন্ত। এখানে অনেকগুলো স্টেজেস আছে। সো প্রত্যেকটা স্টেজ পার হতে হতে দেখা যাচ্ছে যে আর যে পরিমাণ রিফিউজাল আসছে বর্তমানে, হোম অফিস কিন্তু রিফিউজালের মাত্রাটা রিসেন্টলি বিগত 5-6 মাস ধরে একটু বেশি করছে, স্পেশালি আপনার অ্যাসাইলাম গ্রাউন্ডসের ক্ষেত্রে। অ্যান্ড দেয়ারফর রিফিউজ করে যখন আপিলে দিচ্ছে, আপিলের কিন্তু সংখ্যাটা আবার অনেক বেড়ে যাচ্ছে। সো আপিলের যে লোড এখন কিন্তু ইমিগ্রেশন ট্রাইব্যুনাল এগুলো কন্ট্রোল করতে পারছে না। অ্যান্ড দেয়ারফর তারা বিভিন্ন ধরনের গভর্নমেন্ট থেকে কিন্তু প্ল্যান আসছে অলরেডি। আপনারা দেখেছেন, আমরা বিভিন্ন অনুষ্ঠানে এগুলো আলোচনা করেছি যে ইন্ডিপেন্ডেন্ট একটা, কি বলে এটাকে, একটা বডি তারা তৈরি করতে চাচ্ছে, যেখানে তারা এই কেসগুলোকে খুব সহজে তাড়াতাড়ি যাতে ইয়ে করা যায়। সো দেখা যাক গভর্নমেন্ট কিভাবে কি করে, তাদের প্ল্যান আছে অনেক কিছু, বাট বর্তমানে অ্যাটলিস্ট বছরখানেক সময় নিয়ে নিচ্ছে তারা এই কেসগুলোকে আপনার হিয়ারিং এ নেওয়া পর্যন্ত।